আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা বন্ধুরা কাল গত রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, মনে হচ্ছে যে এত বৃষ্টি যে অজর ধারায় বৃষ্টি, বজ্রপাত এবং ঝোড়ো হাওয়া, মানে হঠাৎ করে কোনো নিউজ ছাড়াই এত বৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন ছাদটা এখনও ভিজা। বন্ধুরা এখন বেলা হ্যাঁ এগারোটা বাজে, তো এগারোটা বাজে চলে আসলাম হাঁস মুরগিগুলোকে পর্যবেক্ষণ করার জন্য। যদিও কিছু মুরগি ছাড়া হয়নি, প্রচুর বৃষ্টিতে এই মানে ছাদটা ভিজা ছিল, এখনও কিন্তু বৃষ্টি পানি হ্যাঁ জমেছিল, সেগুলো পড়ছে, আপনারা বুঝতেই পারছেন ট্যাপ ট্যাপ পড়তেই আছে। তো চলে আসলাম হাঁস মুরগিগুলো কী অবস্থা, যেহেতু ছাদ ভিজা হাঁস মুরগিগুলো কী অবস্থা আছে সেগুলো দেখার জন্য পর্যবেক্ষণ করতে আসছি। দেখতে পাচ্ছেন মুরগিগুলো ভিজার কারণে হ্যাঁ ড্রামের উপর বসে আছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা একটা সোনালী মুরগি বেঁচে আছে, শুধুমাত্র একটা, সেটা অনেকটা ভীত হয়ে গেছে, মানে ভয় পেয়ে গিয়েছে। আর বাকি সবগুলো ভাইরাসের কারণে মারা গিয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার রাজহাঁসগুলো আমার সামনে এসে আমাকে স্বাগত জানাচ্ছে। আর চীনা হাঁসগুলো হ্যাঁ বসে আছে ঝিম ধরে, যেহেতু খাওয়া দাওয়া শেষ, এখন খাওয়ার সময় না বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন আমার ধনিয়া গাছগুলা হ্যাঁ বৃষ্টির কারণে সবগুলো নষ্ট হয়ে গিয়েছে, থেতা ব্যথা হয়ে গিয়েছে, বুঝতেই পারছেন। দেখেন প্রচুর ফুটেছিল, যদিও এটা অনেক পরে লাগানো হয়েছে, সেটা ফুটে গিয়েছে। আর এটা সবার আগে লাগানো হয়েছে, এটা একটা দুইটা, এই কারণ হচ্ছে এটা ধনিয়াগুলো একদিন ভিজে লাগানো হয়েছিল, একদিনের বেশি, আর এটা লাগাইছে তিন দিন ভিজিয়ে, তাই একই ধনিয়া, কিন্তু এটা বেশি ফোটার কারণ হলো একটাই যে প্রচুর ভিজেই ছিল এইটা। যাক বন্ধুরা, এই হলো অবস্থা, দেখতে পাচ্ছেন হাঁসগুলি হ্যাঁ সবাই যার যার ভাব ধরে বসে আছে। আর দেখেন খাবার শেষ হয়ে গিয়েছে, যদি এখন খাবার দিব না, খাবার দিব দেড়টা থেকে দুইটার মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন। আর টার্কি মুরগিগুলো আসলেই আমাকে হ্যাঁ এই দেখেন পাঁচটা, কি সুন্দর, দুই তিন চার পাঁচটা, এই পাঁচটাই পাখা মেলে হ্যাঁ পেখম মেলে তারা ঘুরছে। আর একটা হাসি ওই একটা মুরগি, সেটা ডিম পেরেছিল একদিন, এক সপ্তাহ আগে, আর কোনো খোঁজ খবর নাই। মানে ওরা ডিম পেরে ওরা নিজেরা বাগে যুগে খেয়ে ফেলে, যদিও টার্কি খায় না, অন্যান্য মুরগিরা খায়। দেখতে পাচ্ছেন পাঁচশোটা পেখম মেলে কত সুন্দরভাবে আমাকে স্বাগত জানাচ্ছে। হ্যাঁ আমাকে দোকানদাররা বলে দিয়েছিল মুরগি হবে একটা মোরগ হবে, আর বাকি যা উল্টা হয়েছে, বলছিল একটা মোরগ হবে বাকি সবগুলো মুরগি হবে, কিন্তু উল্টা হয়েছে। আর টার্কি মুরগি কিন্তু আমার সাথে রেসপন্স করে, দেখবেন আমি কথা বলে তার সাড়া দেবে। কেমন আছো? ভালোই আছো নি? ওরা ভালো থাকে, অজস্র ভালো, খুব ভালো, কথা বলে না। খাবা?
হ্যাঁ, খাওয়ার কথা কইছি পরেই সে সাড়া দিছে, হ খাবো, কিন্তু বাকি কথা কিন্তু আমাকে সাড়াও দেয় না। আপনারা বুঝতেই পারছেন কী অবস্থা। যাক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন টার্কি নিয়ে একটু মজা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন টার্কিগুলো সবই পুরুষ আর একটা মেয়ে, কিন্তু সেটা ডিম পাড়ে, কিন্তু ওদের ডিম আমি পাচ্ছি না। ওদের ডিম পেতে গেলে সারাক্ষণ ছাদে বসে থাকতে হবে। তো এই হচ্ছে আমার ছাদে হাঁস মুরগিগুলো কর্মযোগ্য এবং হাঁস মুরগিগুলো থেকে বাঁচার জন্য আসলে মূলত এই বেড়াগুলো দেওয়া হয়েছে। এই বেড়া দেওয়া হয়েছে, এই কিছু পরিযত্ন মানে যত্ন করলাম। আর এই যে এখানে একটা কাঁঠাল গাছ লাগানো হয়েছে, এটা খুবই ভালো মানের একটা কাঁঠাল গাছ, যার কারণে এটাকে প্রথম দিকে এটাকে যত্ন বেড়া দিয়েছে অনেক টাকা খরচ করে, যাতে গাছটা বেঁচে যায়। যদিও বিচে গাছ, বেশ সময় লাগবে, চার বছর অপেক্ষা করতে হবে। মাটি যথেষ্ট পরিমাণ আছে, আশা করি পাবো আর কি। তো এই হচ্ছে আমার ছাদে। আর প্রকৃতির একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন আমার ছাদে আমি দুন্দুল আজকেও দুই কেজির মতো দুন্দুল পেরেছি। আর আপাতত দুন্দুল নাই বলছি, কিন্তু আসলে চিপা চাপ অনেক দুন্দুল আছে, তারপরও আবার দুদিন পরে অনেকগুলো কাটতে পারবো ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমার এই দুন্দুলগুলো। আর প্রকৃতিগুলো দেখেন, আকাশে এখনও হালকা একটু মেঘের আনাগোনা আছে, দেখতে পাচ্ছেন। আর প্রকৃতি বেশ হ্যাঁ কেমন যেন একটা শীতের আগমন বার্তা দিচ্ছে, আগমন বার্তা দিচ্ছে। রাত্রে কিন্তু প্রচুর শীত না হলেও ভালোই শীত পড়ে, তাই আমি অলরেডি আমার শেডে লাইটিংয়ের ব্যবস্থা করে দিয়েছি এবং গতকালকে থেকে সেটা শুরু হয়েছে। দেখেন কি পরিমাণে বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছটার মধ্যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহর নেয়ামত কীভাবে গাছটার মধ্যে ঝরে আছে, মানে ভরে আছে, ঝরে না। দেখেন পেয়ারা বড়িগুলো দেখেন বড় হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছটা এই বছরেই সবচেয়ে সেরা ফলন দিয়েছে। প্রত্যেক বছরে একটা দুইটা হয় এবং সেগুলো খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। এবার দেখেন ওদের যত্ন করা হচ্ছে, দুই বেলা করে পানি দিচ্ছি। দুই বেলা পানি দেওয়ার একটাই মাত্র কারণ, যেহেতু ছোট ড্রাম শুকিয়ে যায়। তো আশা করি এবার বড়িটা খেয়ে বা বড়িটা ভক্ষণ করে এর মিষ্টতা বা টেস্টিটা বুঝবো। যদি অত্যন্ত ভালো হয় তাহলে এটাকে আমরা আরও ড্রামটাকে আর বড় পরিসর দিয়ে গাছটা এখানে রেখে দিব। আর পাশাপাশি দেখেন এখানেও একটা আমরা কিউজাই আম, এই সাথে যেগুলো লাগাইছি সবগুলো এ ক্লাসের গাছ। কিউজাই আম কাঁচা অবস্থায় প্রচুর মিষ্টি, বড় একদম পাতলা, পাকা অবস্থায় কি সুন্দর একটা রং ধারণ করে, প্রচুর মিষ্টি, মানে সবাই মিলে খাবে, কোনো পোকা টোকা কিচ্ছু নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো আমার দিকে তাকিয়ে আছে, যেহেতু আমি ভিডিও নিচ্ছি তাদের তাদের এই করছে। আর এই জায়গাটা কাঁঠাল গাছ, এটা হলো গা কিং কিং কাঁঠাল, মানে পিঙ্ক কাঁঠাল বলে, সরি কিং না পিঙ্ক কাঁঠাল। এই কাঁঠালটা লাল প্রজাতির এবং থাই প্রজাতির একটা জাত। যেহেতু গাছটা অলরেডি তিন বছর হয়ে চার বছর পড়েছে, এই বছর আশা করি দুই বছর ধরে মুছে হচ্ছে কিন্তু ফলন হচ্ছে না, আশা করি এবার ফলন হতে পারে, হলে অবশ্যই আমি ভিডিও দিব। আর এটা হচ্ছে ফজলি আম গাছ, হ্যাঁ কিন্তু ফজলি আম গাছ সাথে লাগানো ঠিক না, এটা আদৌ হবে কিনা আমি জানি না, দেশি প্রজাতি দেশীয় ফজলি আম গাছ, জানি না কি অবস্থা। তো বন্ধুরা চলুন একটু ডিমের শেডে যাই, যদিও এখন ডিম পাবো না। দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো রিল্যাক্সে আছে, দেখেন দুইটা চেনা হাঁসা দেখতে পাচ্ছেন বসে আছে। আর এই দেখেন দুইটা মোরগ, মোরগ ছিল আমার ত্রিশ পঁয়ত্রিশটা মোরগের থেকে এখন চার পাঁচটা আছে, সব শেষ। দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশটার বেশি মোরগ ছিল, মানে আমার শৌখিন যত মোরগ আছিল তার মধ্যে এটাই বেঁচে আছে। যদিও এটা বলা হয় কি সংকর জাতের, মানে ক্রস, আর বাকি যেগুলো অরিজিনাল ব্রিডের যেগুলো সবগুলো মারা গেছে, একটাও নাই। এই হচ্ছে আমার বন্ধুরা হাঁস মুরগিগুলো চিত্র, দেখতে পারেন। যদিও ডিম নাই, দেখতে পাচ্ছি একদম খালি, টোটালি খালি, ডিম নাই। আজকে ডিম পাচ্ছে না, আর ডিম পাওয়া যায় না। ডিম পাওয়া যায় না কারণ মুরগির পরিমাণ কম, আর যে কটা ডিম পারে সেগুলো মুরগি রেখেই ফেলে নিজেরা। যদিও প্রচুর ক্যালসিয়াম দিচ্ছি, জিঙ্ক দিচ্ছি, মাল্টি ভিটামিন দিচ্ছি, তারপরও তাদের এই অভ্যাসটা পরিবর্তন হয় না, যে অভ্যাসটা অলরেডি হয়ে গিয়েছে যে ডিম খেয়ে ফেলে। এখন থেকে মানে ওদের ডিম পেতে গেলে ওদের সাথে বসে থাকতে হবে। এই হলো সার্বিক দৃশ্য। তো প্রতিনিয়ত প্রতিবারে আমরা শেডের দৃশ্য দেখাই, কবুতর শেডে, সেটা এখন দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার মিশরি ফার্মে মুরগিগুলো আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই কটা ইনশাআল্লাহ ভালোভাবে বেঁচে আছে, সার্ভার করছে। আর দেখতে পাচ্ছেন এই যে কবুতরগুলো প্রতিদিন চারটা পাঁচটা করে কবুতর মারা যাচ্ছে প্রতিটা দিন, দেখতে পাচ্ছেন। তারপর আল্লাহ পাক মাশাআল্লাহ এগুলো আসলে যত্ন করি না, যত্ন করলে হয়তো একটাও মারা যেত না। যেহেতু ফি আমার আল্লাহ ভরসাকে দিয়েছি, প্রত্যেকটাই লাইটিং সিস্টেম করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন সব জায়গায় লাইটিং। সন্ধ্যা হলে সবগুলো লাইট জ্বলে ওঠে যাতে গরম একটা ভাব থাকে এবং মুরগিগুলো যেন ক্ষতি না হয়। আর বন্ধুরা আপনাদের বলেছিলাম এই সিল্কি এই মিশরি ফার্মি মুরগির ডিমগুলো দেখাবো। এই দেখেন একটা ডিম পারে প্রতিদিন না, একদিন পর পর। দেখেন সাইজে ছোটো একটুখানি, মনে হচ্ছে কবুতর ডিমের মতো, দেখতে পাচ্ছেন না বন্ধুরা? এই হলো আমার মিশরি ফার্মি মুরগিগুলো। আর আজকে যেহেতু বৃষ্টি, এই জন্য আবার তাদেরকে শেডে নিয়ে আসছি। দেখেন শেডে ওদিকে বন্দি করে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছেন অলরেডি বন্দি আছে। হ্যাঁ, বৃষ্টি কমে গেলে আবার ছেড়ে দেবো, দেখতে পাচ্ছেন। বৃষ্টি না মানে শুকিয়ে গেলে ছেড়ে দেবো, দেখতে পাচ্ছেন। আর এই দেখেন আমার কবুতরগুলো। তো বন্ধুরা এখান থেকে আমরা চলুন বেরিয়ে যাই, তো দেখালাম আপনাদের। আর বন্ধুরা আমার একটা হাওলাদার একটা ফেসবুক পেজ আছে, Howlader Agro বিডি। বন্ধুরা অবশ্যই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর মতামত দেবেন। আমার প্রতিটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন বন্ধুরা। আর যারা Howlader Agro চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা চলুন আমরা বের হয়ে যেতে যেতে বাকি কথাগুলো বলি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা ভিডিও ভালো লাগে না তাদেরকে বলবো প্লিজ আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, দেখার পরে মন্তব্য করবেন এবং তারপরে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো লাগবে। দেখেন এই যে টার্কি মোরগটা পুরুষ, দেখেন সে কী রকম করছে ব্রিডিং করার জন্য, কিন্তু যেহেতু ব্রিডিং করতে পারছে না তাই দেখেন এটা কী অবস্থা। এ সরো, দেখেন দেখেন কী অবস্থা, দেখেন টার্কি মুরগি এলো এই অবস্থা, ব্রিডিং করতে পারছে না যেহেতু সবই মোরগ, তাই হ্যাঁ মিটিং করতে পারছে না। এই যে একটা মুরগি, হ্যাঁ এটা হলো মুরগি। তো বন্ধুরা আজ অন্যায় চলে যাবো, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। তো বন্ধুরা যেহেতু শীতকাল তাই প্রতিদিন এখন থেকে বিকাল চারটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকবো। সেগুলো দাম যা মানে সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। বন্ধুরা মনে রাখবেন বিকাল চারটার পরে এখন থেকে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকবো, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন বন্ধুরা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অসংখ্য ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে। আর বলবো যে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, অসম্পূর্ণ অবস্থায় দেখবেন না, তাহলে আমার ভিউ বাড়বে, মনিটাইজেশন জন্য আমি উপযুক্ত হবো। যদিও দুই প্লাস হয়ে গিয়েছে, আমি জানি না দুই বছরের পরে এখনও মনিটাইজেশন পাচ্ছে না কেন, হয়তো ভিউ এবং ওয়াচ টাইমের জন্য। তো আশা করি আমার সাথে থাকবেন। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন আমরা সিল্কি ইয়ে টার্কি মুরগির সাথে কথা বলে বিদায় নিচ্ছি। কেমন আছো? বিদায় বন্ধুরা, আবার দেখা হবে।